প্রিয় ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ এবি বাংলা চ্যানেলে। প্রতিদিনের মতো আজকে আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি বিজনেস আইডিয়া নিয়ে এসেছি। যদি আপনার কাছে পঞ্চাশ হাজার টাকা থাকে তাহলে আপনি এই বিজনেসটি করতে পারেন, যেটি আপনার সারা জীবন কাজে লাগবে। বন্ধুগণ, পুরো ভিডিওটি দেখে যাবেন, তারপরে মন্তব্য করবেন। আশা করি পুরো ভিডিওটি দেখলে আপনার কাছে অবশ্যই গ্রহণযোগ্য মনে হবে এবং আপনি চেষ্টা করলে এই কাজটি করতে পারবেন। তো বন্ধুগণ, যদি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে সবসময় পাশে থাকবেন। বন্ধুগণ, বিজনেসটি কি সেটি আপনাদের সাথে আলোচনা করতেছি, তো অবশ্যই আপনি পুরো কথাগুলো শুনে যাবেন। আপনি আংশিক কথা শুনে ভাই চলে গেলে বিষয়টা আপনি বুঝবেনও না, এবং আংশিক শুনে আপনি যদি একটি খারাপ মন্তব্য করেন তাহলে হয়তো আমি যে কষ্ট করে ভিডিওটি তৈরি করতেছি বা আপনাদের জন্য আইডিয়াটি উপস্থাপন করার জন্য আমি যতটুকু পড়াশোনা করেছি তাহলে সেই কষ্টটা আমার বৃথা যাবে। তো বন্ধুগণ, প্রথমত বিষয়টা হচ্ছে যে আপনার কাছে যদি পঞ্চাশ হাজার টাকা থাকে তাহলে আপনি এই বিজনেসটি করতে পারবেন। সেই বিজনেসটি কি? সেটি হলো নিজেকে ডেভেলপ করা। নিজেকে ডেভেলপ করা মানে কি? মানেটা হচ্ছে আপনার নিজের উপরে আপনার পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করতে হবে। এটা ব্যবসায়িক হিসাবে আপনি মনে করতে পারেন যে আপনার নিজের উপরে আপনি পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করবেন। সেইটা কিভাবে? নাম্বার এক, নাম্বার এক হচ্ছে যে আপনি একটি কাজ শিখবেন। আপনার ওই কাজটি আপনার ব্যবসার থেকে দশ গুণ ডেভেলপ করবে আপনাকে। আপনি একটি ব্যবসা করবেন, আপনার কোনো ওই রকমের অভিজ্ঞতা নাই, আপনার বড় পুঁজি নেই, কিন্তু আপনি পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করে নিজেকে তৈরি করুন। নিজেকে তৈরি করা মানে ধরেন নাম্বার ওয়ান, যদি আপনি কোথাও গিয়ে কারো কাছে তিন মাস সময় দেন বা দুই মাস সময় দেন যে আমি এসি বা ফ্রিজের কাজ শিখব। আমার কথাটা ভাই বুঝবেন, সম্পূর্ণ কথাগুলো শুনবেন, তারপরে আপনি ভিডিও থেকে চলে যাবেন। আপনি প্রথমত, আমি অনেকগুলো কাজের কথা বলতেছি, তার ভিতরে আপনার যেই কাজটি আপনার পছন্দের মনে হবে বা যেই কাজটি আপনি মনে করেন যে না এটা এই কাজটি আপনার দ্বারা করা সম্ভব বা এই কাজটির উপরে আপনার অভিজ্ঞতা আছে, তাহলে আপনি সেই কাজটি করবেন। এক নম্বরে আমি আপনাদেরকে বলছি, এসি বা ফ্রিজের সার্ভিসিংয়ের কাজটা আপনি শিখতে পারেন। যে কোনো এসি ফ্রিজের দোকানে থেকেও শিখতে পারেন সেটা, অথবা আপনি যুব উন্নয়ন ট্রেনিং সেখানেও শিখতে পারেন। সেখানে যদি আপনি সুযোগ পান তাহলে কিন্তু আপনাকে ইনভেস্টও করতে হবে না, তারা আপনাকে ট্রেনিং করাবে, আপনাকে তারা খাওয়াবে এবং লাস্টে আপনাকে একটা পেমেন্টও তারা দিবে। তো আপনি এসি ফ্রিজের কাজটা শিখতে পারেন যদি আপনার ওই কাজের উপরে দক্ষতা থাকে। এরপরে কি করতে পারেন? এরপরে পারেন আপনি মোবাইল সার্ভিসিং এর কাজ শিখতে। এখন আপনি হয়তো বলতে পারেন যে ভাই পঞ্চাশ হাজার টাকা দিয়ে আমি কিভাবে মোবাইল সার্ভিসিং এর কাজ শিখবো? ভাই আপনার পঞ্চাশ হাজার টাকাও লাগবে না। আপনি আমি আপনাকে একটি ঠিকানা দিচ্ছি, চাইলে আপনি সেখানে চলে যেতে পারেন বা আপনার অন্য কোনো পরিচিত কেউ থাকলে তার কাছে যেতে পারেন। যেমন global knowledge mobile servicing centre আছে, যেখানে এক মাস কাজ শিখায়, একেবারে হাতে কলমে দিনে রাতে মিলিয়ে এক মাস কাজ শিখালে আপনি একজন দক্ষ টেকনিশিয়ান হয়ে যাবেন। হ্যাঁ, যেটাই রাজশাহীতে অবস্থিত, যেটা মিলন ভাই, তার হাজার হাজার ছাত্র দেশে বিদেশে বিভিন্ন জায়গায়। তো চাইলে আপনি সেখানে গিয়ে এই মোবাইল সার্ভিসিং শিক্ষাটা নিতে পারেন। আমি আপনাদেরকে তার ঠিকানা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সেখানে এক মাস সময় দেবেন। এক মাস সময় দিলে সেখানে আপনার থেকে একটা অ্যামাউন্ট তারা নিবে কাজ শেখার জন্য, এবং আপনি ওখানে দিনে রাত কাজ শিখে আপনি কিন্তু নিজেকে ডেভেলপ করতে পারেন। মানে এই পঞ্চাশ হাজার টাকার থাকলে যে আপনি ব্যবসা করতে পারবেন, সেটা হচ্ছে যে আপনার নিজেকে আপনি তৈরি করতে পারবেন। এরপরে আপনি বলতে পারেন যে ভাই আমি মোবাইলের কাজ শেখার পরে আমার কি বিজনেস করতে টাকা লাগবে না? হ্যাঁ ভাই, সেই টাকাটা হয়তো আপনার পরে দরকার হবে। আপনি ওখানে কাজ শেখার পরে আপনি যে কোনো একটি দোকানে সেখানে আপনি দুই এক মাস সময় দিবেন, দেখবেন যে তারা যখন আপনি ভালো কাজ করবেন তারাই আপনার আরো উল্টো একটা স্যালারি আপনার জন্য নির্ধারণ করবে। এরপরে আপনি যখন দেখবেন যে আপনি একজন ভালো টেকনিশিয়ান, তখন আপনারও টাকা তৈরি হয়ে যাবে যে কোনোভাবে, যে না আমি এবার একটা বিজনেস, আমি একটা দোকান দিলে আমি খুব ভালোভাবে চলতে পারবো। তো বন্ধুগণ, চাইলে আপনি এই কাজটি করতে পারেন। আসেন তিন নম্বর। তিন নম্বরে চাইলে আপনি যেটি করতে পারেন সেটি হচ্ছে যে আপনার টাইলসের কাজ শিখতে পারেন। টাইলসের যদি আপনি কাজ শিখতে চান তাহলে যারা টাইলসের অভিজ্ঞ তাদের কাছে যেতে পারেন। এখানে গিয়ে কিন্তু আপনি টাইলসের কাজটা শিখে আসতে পারেন। এরপরে আরও একটি বিষয় আছে, বিষয়টি কি যে আপনি যদি স্যানিটারি কাজ শিখেন, নাম্বার চার, আপনি চাইলে স্যানিটারি কাজ শিখতে পারেন। ভাই এই কাজগুলো প্রচুর দক্ষ মানে জনবলের ঘাটতি, কারণ প্রচুর লোক দরকার এই কাজটি করার জন্য। এখন বলতে পারেন যে ভাই এটা তো আমি এমনি শিখতে পারি। এমনি না, আপনি যদি কারোর সাথে কাজ করে করে সেখানে অনেক সময় লাগবে। আর আপনি যদি সেখানে কিছু ইনভেস্ট করেন, ওই ব্যক্তিকে কিছু টাকা দেন যে ভাই আমাকে দুই মাসে এই কাজটা শিখাই দেবা বা তিন মাসে, ভাই বিনা বাতাসে গাঙ্গের পানি লড়ে না, একটা কথা আছে ভাই, প্রবাদ আছে। আর বিনা দোষে কিছু হয় না, এরকম একটা ব্যাপার আছে। আর লাভ ছাড়া মানুষ কিছু করে না। তো আপনি একটা মানুষের সাথে কাজ করে করে আপনি একজন দক্ষ মিস্ত্রি হতে পারবেন না। আর আপনি যখন সেখানে ইনভেস্ট করবেন যে ভাই আমাকে তিন মাসে কাজ শেখাও, আমি তোমাকে বিশ হাজার টাকা দিচ্ছি বা তিরিশ হাজার টাকা দিচ্ছি, হ্যাঁ, তো আপনি পঞ্চাশ হাজার টাকা একটা বাজেট করে নামেন, তাকে একটা অ্যামাউন্ট দেন, আপনিও চলেন, হ্যাঁ, তাহলে কিন্তু আপনি খুব সহজেই একজন দক্ষ টেকনিশিয়ান হয়ে যাবেন। নাম্বার পাঁচ, ভাই চাইলে আপনি একজন দক্ষ ইলেকট্রিশিয়ান হতে পারেন। হ্যাঁ, ইলেকট্রিক কাজের প্রচুর চাহিদা ভাই, আপনি যদি ইলেকট্রিক কাজ শিখেন আপনার প্রচুর ডিমান্ড আছে। হ্যাঁ, তো এই কাজটা কিন্তু আপনি বলতে পারেন যে ভাই আমরা তো দেখি যে মানুষ মিস্ত্রির সাথে কাজ করতে করতে শিখে, ভাই করতে করতে শিখা আর কারো কাছে টাকা দিয়ে শিখা সেটা কিন্তু একেবারেই ভিন্ন, কারণ পারিশ্রমিক দিয়ে শেখার গুরুত্বটাই আলাদা। আপনি একজনের কাছে মসজিদে যাবেন যে ভাই আমি কোরআন পড়তে পারি না, আমাকে একটু বলে দেন, সে একদিন দুই দিন পাঁচ দিন বলে দিল, সেইটা ভিন্ন। আর যখন আপনি তাকে টাকা দিয়ে তাকে একটা পারিশ্রমিক দিয়ে নিয়মিত যাবেন, আপনার মনেও একটা তাগিদ থাকবে যে আমি এখানে ইনভেস্ট করছি, আমার এখানে যেতে হবে। আর তার মনেও একটা তাগিদ থাকবে যে এই মানুষটিকে আসলে কাজ শিখাতে হবে। তো বন্ধুগণ, আমি এই পাঁচটি আইডিয়া আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই পাঁচটি আইডিয়াই আপনি দক্ষ হতে পারেন ইনভেস্ট করে। আপনাকে পঞ্চাশ হাজার টাকা নিয়ে নামতে হবে এবং আপনার মনে যেইটা ভালো মনে হবে যে না এই কাজটা আমি ভালোভাবে করতে পারবো, এইটা আমার যোগ্যতা আছে, ভাই আমার কথায় তো হবে না। আপনার দেখা গেছে যে যেই কাজের যোগ্যতা আছে সেইটা আমি আপনাকে বললাম না, আমি বললাম আরেকটার কথা, সেটা না। আমি একটা আইডিয়া আপনাকে দিলাম যে আপনি চাইলে এরকমের যে কাজের উপরে আপনার দক্ষতা আছে সেরকমের মানুষের কাছে গিয়ে ইনভেস্ট করে তারপরে কাজ শিখুন। এই ইনভেস্টটা আপনার নিজের জন্য, এই বিজনেসটা সারা জীবনের জন্য। আপনি যে কাজগুলোর কথা বলছি এর যে কোনো একটি কাজ করলে আপনি সারা জীবন কাজে লাগাতে পারবেন। আর আপনাকে যে সবসময় এই কাজ করতে হবে তা না। আপনি যখন একজন দক্ষ টেকনিশিয়ান হবেন তখন আপনার আন্ডারে লোক নেবেন, আপনি কাজ করবেন, আপনি একজন সুপারভাইজার হবেন, আপনি চাইলে অনেক লোককে আপনার এই সেক্টরে খাটাতে পারবেন। তো বন্ধুগণ, অনেক কথাই বললাম। যদি আমার কথাগুলো আপনাদের ভালো লেগে থাকে বা যদি মনে করেন যে না আমি আপনাদের জন্য যে আইডিয়াটা দিয়েছি এটি যৌক্তিক, তাহলে অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটনটি অন করে দেবেন। আপনাদের ভালোবাসা পেলে নিয়মিত আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।